নবী সল্লি সাল্লাম নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে কত বছর জন্মগ্রহণের আগে বাবাকে হারিয়েছেন তারপরে ছয় বছর বয়সে মাকে হারিয়েছেন আট বছর বয়সে দাদাকেও হারিয়েছেন বাবার নাম ছিল বাবা আব্দুল্লাহ মায়ের নাম ছিল মা আমিনা দাদার নাম ছিল দাদা আব্দুল মোতালেব এরপরে তিনি মানুষ হয়েছেন চাচার পরিবারে চাচার নাম ছিল আবু তহলেব আট বছর বয়স থেকে নিয়ে বলা যায় তেপ্পান্ন বছর পর্যন্ত চাচার গার্ডিয়ানশিপেই ছিলেন এই চাচা আবু তহলেব নবী সাল্লু আলী আসসাল্লামের জন্যে এবং দিন ইসলামের জন্য এমন কোনো ত্যাগ নাই যা স্বীকার করেন না চাচা আবু তলেব নবী সাল্লাহ আলিমাকে যে সাপোর্টটা দিয়েছেন এই সাপোর্টটা আমরা সবাই মিলেও এখনো দিতে পারি নাই বিশ্বাস করেন যে সাপোর্টটা নবী সাল আলিম সাল্লামকে চাচা আবু তলেব দিয়েছেন এই সাপোর্ট আমরা সবাই মিলেও তাকে দিতে পারি নাই চাচা আবু তলেব শেষ পর্যন্ত কালিমা পড়েন নাই সাহাবিরে জিজ্ঞাসা করেছিলেন যে ইয়া রসুল্লাহ সাল্লাহ আলিম সাল্লাম আপনাকে এত সাপোর্ট দেওয়ার পরে চাচা আবু তহলেবের কি কোনোই উপকার হবে না লাভ হবে না নবীজি বলেছেন সাল হাসাল্লাম আমি না থাকলে আমার চাচাকে জাহান নামের একদম অতল তলে রাখা হতো আমার কারণে আল্লাহ রাব্বুল আলমী তাকে জাহান নামের উঁচু জায়গায় রাখবেন জাহান নামের উঁচু জায়গায় রাখবেন যেখানে আগুন তার পায়ের কোরআনই স্পর্শ করবে এতেই তার মগজ টকবক করে ফুটতে হয় এমন কোনো সাপোর্ট নাই চাচা দেন নাই মক্কার প্রায় ১৩ বছর যেমন দাওয়াতি কাঠ করছেন নবী সাল্লাহ মানুষ গালি দিচ্ছে কেউ থুতু নিক্ষেপ করছে কেউ নামাজরত অবস্থায় মাথার উপরে উঠে নাড়ি ভুড়ি চাপিয়ে দিচ্ছে কেউ বলছে এই ব্যক্তি জাদুকর এই ব্যক্তি গণক এই ব্যক্তি মিথ্যাবাদী নানুষবিলা এই ব্যক্তি ফারেকুল জামা উম্মা জামাত বিভক্তকারী এই ব্যক্তি মজনুন পাগল তাকে আগলে রেখেছেন তার চাচা মানুষ অর্থনৈতিক বয়কট করছে চাচা আগলে রেখেছেন তিন বছর সমাজ থেকে বহিষ্কার করা হয়েছে গাছের ছাল পাতা খেয়ে থেকেছেন অনু হাসিম চাচা আগলে রেখেছেন চাচা ছোটবেলা থেকে তাকে এত মহব্বত করেছেন তার ছেলেদেরকে নিয়ে যখন খেতে বসতেন আমাদের নবী সালিয়েছিলেন একটু লাজুক ছিলেন তিনি শোরগোল করতেন না চুপচাপ খেতেন চাচা আলাদা করে একটা খাবার রেডি করে তাকে আলাদা করে ডেকে খাওয়াত সবার সামনে হয়তো সে বলতে পারছে না লজ্জা পাচ্ছে সাই ফিল করছে বাবা নাই মানুষের সংসারে হয় না এটা আপনারা হয়তো সবাই বুঝবেন না আমরা বুঝি যারা বাবা মাছ বাবা বা মা ছাড়া বড় হয়েছে অন্যের সংসারে তারা এগুলো বুঝতে পারে নবিসাল্লাহিস্লাম ইতিমদের প্রতি এত রহমদিল কেন ছিলেন কারণ তিনি তো এতিম অবস্থায় বড় হয়েছে তিনি তার কষ্টটা বুঝতেন আমরা যদি এখানে যদি এতিম থাকেন তিনি বুঝবেন এতিমের সাইকোলজি কেমন তার চাহিদা কেমন কষ্ট কেমন কয়েকদিন থেকেই আমাদের তো কারো সন্তান মারা যায়নি আমাদের কারো সন্তানকে তো মেরে বুলেট দিয়ে গুলি করা হত্যা করা হয়নি আমরা তো সেই লাশ দাফন করি নাই তাহলে আমরা কিভাবে প্যালেস্টাইনের মাজরুম ভাইদের আত্মনাদ আমাদের কান পর্যন্ত পৌঁছাবে কি না পৌঁছাবে না পৌঁছালেও অলপ পর্যন্ত পৌঁছাবে না আমার সাথে তো এটা হয় নাই চাচা আবু তলেব তাকে এত মহব্বত করেছেন এত মহব্বত করেছেন আমি ভাষায় প্রকাশ করতে পারব আর আমরা চাচা আবু তালেব সম্পর্কে অনেক সময় আলোচনা করি কিন্তু তার চাচির কথা ভুলে যায় তার চাচির নাম ছিল ফাতিমা নাম ছিল এই নামে তিনি তার মেন নাম রেখেছেন এই ফাতিমা তার চাচি নবী সাল্লাহ আলী আসাল্লামকে আলাদা করে ডেকে খাওয়াতেন মহব্বত করতেন তিনি কিন্তু তার সন্তান না অন্য কারো সন্তান একজন মেয়ের পক্ষে অন্যের সন্তান মানুষ করা চারটা কথা না সতীনের সন্তানই সহ্য করতে পারে না আর অন্য মানুষের সন্তান নিজের মতো করে মানুষ করা একটা মেয়ের পক্ষে এত সহজও না এই কাজটা চাচি করেছেন আমি একটা জায়গায় আসতে চাচ্ছি এত কিছু করার পরেও সমাজের মানুষের অত্যাচার নির্যাতন সব থেকে ভাতিজাকে প্রোটেক্ট করার পরেও শেষমেষ তিনি কালিমা আল্লাহ ইহ সাক্ষ্য দেন নাই শেষ মুহূর্তে নবী সাল আলিম বারবার বলছিলেন হে চাচা খালি কালিমা পড়েন আমি আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব বারবার জিজ্ঞাসা করা হচ্ছে চাচা আপনি কালিমাটা পড়েন আমি আপনার আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব শেষমেশ তিনি বলেছেন যে না আমি আব্দুল মুতালিমের ধর্মের উপরে থাকলাম সারা জীবন সাপোর্ট দেওয়ার পরে ক্যালিমা পড়ে মুসলিম না হওয়ার ফলশ্রুতিতে আল্লাহ নবীজি বলছেন আল্লাপাক তাকে জাহার নামে উঁচু স্থানে রাখবেন আমরা যারা মুসলমান মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি আমরা বা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এখনো এই নিয়ামতের সুক্রিয়া আদায় করতে পারি নাই যে আল্লাহ পাক আমাদেরকে মুসলমান পরিবারে জন্ম দিয়েছে ক্যালিমা পড়ার তৌফিক দিয়েছে আমরা সহজে যা পেয়ে যাই তার মূল্য বুঝি না আল্লাহাক যে আমাদেরকে আল্লাপাক কি আমাকে জিজ্ঞাসা করেছিলেন আবু তোহমান তোমাকে মুসলিম বানাবো না মুসলিম বানাবো আপনাকে কি আল্লাপাক জিজ্ঞাসা করেছেন যে আব্দুল্লাহ আব্দুর রহমান তোমাকে মুসলিম বানাবো না মুসলিম বানাবো তুমি কি চাও আল্লাহ পাক আমাদেরকে জিজ্ঞাসা করে নাই নি জনুগ্রহে আল্লাপাক আমাদেরকে মুসলিম পরিবারে জন্ম দিয়েছে সেই মুসলিম পরিবারের মানুষ এখন ক্যালিমায় লাহ ই সঠিক মর্মও জানে না তাও হিদও জানে না শির্ক চিনে না ইমানের রোকন গোলাও বোঝে না ইমানের মূলনীতিও বোঝে না ইমান ভঙ্গের কারণও বোঝে না কোনো কোনো ক্ষেত্রে অজু গোসলের মাসলা মাসায়েরও জানে না নামাজ পড়ার ফরজ ওয়াজিব সুন্নাত মুস্তাব বোঝে না নামাজ পড়েও না মাসাল জুমার দিনে নামাজ পড়তে আসে অনেকেই ঈদের দিনে প্রথম দেখা যায় আর জানাজার নামাজে প্রথম দেখা যায় আর দেখা যায় যারা এরকম নামাজ কালা পড়ে না তাদের যায় আবার তিন চারবার হয় নামাজগুলো মনে বাকি শোধ করে পড়ে রোজা রাখে না তো মাসাল্লাহ প্রায় উঠে গেছে বললেই চলে সমাজ থেকে বাংলাদেশের ধনী শ্রেণীরা যদি জাকাত দিত দশটা পদ্মা শুধু বানানো যায় বিশ্বাস করতেছেন না ধনীরা যদি সত্যি সত্যি জাকাত দিত জাকাতের টাকা পদ্মা শুধু দেওয়া যাবে কিনা সেটাও একটা মাসাল্লা আমি একটা এক্সাম্পল দিলাম আর কি জাগাতের টাকা তো এটা করা যাবে জাগাতের খাট্ট আটটা কয়েকটা আছে আমি একটা এক্সাম্পল দিলাম যদি বাংলার মানুষ গণিত শ্রেণীর ঠিকঠাক জাকাত দিত বিশ্বাস করেন সমাজে আপনি দরিদ্র মানুষ খুঁজে আর জাকাত ভিত্তিক অর্থনীতি চালু আপনি করতে পারবেন না রাষ্ট্রীয় পারবেন না কেন করবেন না কারণ প্রত্যেকটা রাষ্ট্রের উপর জাতিসংঘের নিয়ন্ত্রণ আছে আমি ভাই খোলামেলা কথা বলার মানুষ যদি কারো পছন্দ না হয় কিছু করার নাই আমাকে বলতে হবে আপনি আমার সাথে একমত হক একমত হন বা না হন অ্যাটলিস্ট শোনেন পরের সত্য মিথ্যা আপনি যাচাই করেন মানা না মানা আপনার কিছু আমি জাস্ট বলতেছি আমি তো আপনার নষ্ট দখল করতে পারবো না আমরা তো খুবই দুর্বল কোনো রাষ্ট্রের পক্ষে ইসলামিক আহকাম হুকুম আহকাম সেরি আহ আছে এগুলো বাস্তবায়ন করা সম্ভব না যতক্ষণ সে জাতিসংঘের আন্ডারে আছে সোজা কথা তালেবান পারলো কেন ওর আন্ডারে নাই ও কারোর সাথে চলে না আবার অনলাইনে মাঝে মাঝে দেখি কিছু কিছু সাহেক আছে বলছে যে তোমরা ওদেরকে জামাই মনে করো এই করো তোমাদের আগিটা ঠিক নাই তালেবানদেরকে যে পজিটিভ ভাবে দেখে সেও নাকি মুনাফে কি বুঝলেন যারা বিগত বিশ বছর ধরে কুফরদের সাথে সশস্ত্র জিহাত করলো তারা হচ্ছে মুনাফে হুম কিছুমান লাভ করবেন নাকি যারা বিগত বিশ এক বছর দুই বছর না বিশটা বছর ধরে খেয়ে না খেয়ে নিজেদের সামর্থ্য অনুযায়ী সালেমদের বিরুদ্ধে যার যা ছিল তাই নিয়ে দাঁড়িয়ে গেছে যুদ্ধ করতে করতে এ করতে করতে বলা হয় যে প্রত্যেক পাঁচটা বাড়িতে একটা করে শহীদ আছে পাঁচটা বাড়িতে একটা কোনো সুবিধা আছে দশটা বাড়িতে কারো পা নাই কারো হাত নাই বিশ বছর কি কম সময় নাকি অগণিত বম্বিং হয়েছে পাকিস্তানের মাটি ব্যবহার করে যখন পারভেজ মোশারুফ ক্ষমতায় ছিল ওই জায়গাটাকে সে বেস ক্যাম্প করে দিয়েছিল যে আমেরিকান বিমান এখানে এখান থেকে ফ্লাই করবে ওখানে বোম ফেলবে আমাদের মুসলিম ভাই ঠিক আছে ওই যে আল্লাহ ইকবাল একটা কথা বলেছেন তোর জয়সা দোস আছে তোর মতো বন্ধু থাকলে আর শত্রুর কি দরকার এটা আমরাও ফিল করি এই তো মাঠে কাজ করতে গিয়ে তুম যেমন ওরা যাই হোক তো এরকম বিশ বছর যারা একটা জালেম সভ্যতার বিরুদ্ধে যুদ্ধ করেছে ওরা হয়ে গেছে এখন মোনাফেক আর এরা হয়ে গেল এখন সহিদার মানুষ তাহলে যে সহিদার এই কথা বলা হচ্ছে এটা যে কত বড় ভুল আকিদা সেটা বোঝার কি আর বাকি আছে উম্মার ক্রান্তি লগ্নেই ইমানদার আর মোনাফেক চেনা যায় যেমন উম্মার একটা সংকট চলে তখন আপনি চিনতে পারবেন কারা ইমানদার কারা মনাফেক ভালো অবস্থায় আপনি বুঝতে পারবেন না সব স্বাভাবিক আছে মনে পড়ে এখন আপনি বুঝতে পারবেন না আসলেই কে ইমানদার কে মোনাফেক উম্মার উপর কোনো বাধা বিপত্তি আসলে তখন বুঝতে পারবেন যে আসলেই কে ইসলামের পক্ষে আছে কে ইসলামের বিপক্ষে আছে আর কে ভিতরে ঢুকে ঢুকে সাজানি করতেছে আমাদের আলোচনার টপিক এটা না টপিকে আসতেছি আমি একটা কথা বলতে চাচ্ছিলাম আল্লাপাক যে আমাদেরকে জিজ্ঞাসা না করেই মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন এই নেয়ামতের সুক্রিয়া আমরা আদায় করতে পারবো না যদি সারা জীবন শেষ পড়ে করে থাকি এখন থেকে নিয়ে আমরা শুধু তাওহিদের অনুসারী হয়েছি এই এই কৃতজ্ঞতাই আমরা আদায় করতে পারবো আমরা দিনের জন্য কিছুই করি নাই আমাদের দ্বারা ইসলামের বড় বড় খেদমত হয়েছে এমন না আবু তালেম একা যা করেছেন আমার মতো একশো জন আবু তহ তা করতে পারে নাই পারবে না এটাই সত্য কথা আবু তালেব কোন অবস্থায় করেছেন যখন চতুর্দিক থেকে আল্লাহ নবীকে সবাই ছিচি করছে গাড়িগানাস করছে হত্যার পর্যন্ত চেষ্টা করছে পুরো সমাজ একদিকে আবু তলে তার কাছে প্রস্তাব দেওয়া হয়েছে তোমার ভাতিজাকে আমাদের হাতে তুলে দাও নাহলে আমরা ব্যবস্থা নিব সে বলছে আমি আমার ভাতিজাকে তোমাদের হাতে তুলে দিব না যতদিন না আমার দেহ মাটির তলে না যাচ্ছে হ্যাঁ তিনি নবীজিকে গিয়ে বলছেন আমার আমার বৃদ্ধ কাদের উপর এত বোঝা দিও না ভাতিজা আমার বয়স হয়ে গেছে ওরা তোমাকে বলছে তুমি দাওয়াতটা ছেড়ে দাও নবীজি বলছেন আমার ডান হাতে যদি চা এনে দেওয়া হয় বাম হাতে সূর্য এনে দেওয়া হয় চাচা আমি দাওয়াত ছাড়তে পারবো না হয় আমি এই পথে দাওয়াত দিতে দিতে আমার এই দিন বিজয়ী হবে তাহলে আমি হালাক হয়ে যাব তখন কি হলো তখন তিনি বললেন যে ওরা তোমার দিকে আসতে পারবে না দলে দলে যতক্ষণ না আমি আবু তালেব দাফন করছি মাটির তলে কথা বুঝতে পারছেন এখন মূল কথাটা হচ্ছে আমরা যারা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি এরপরেও আমরা তাওহিদের জ্ঞান অর্জন করছি না শির থেকে দূরে থাকছি না নামাজ পড়ছি না পাঁচ তো ফরজ নামাজ জাকাত দিচ্ছি না সম রাখছি না প্রটেস্টন মুসলিম হয়েছি প্রোটেস্ট ভার্সন অফ ইসলাম ফলো করছি ইসলামের দাওয়াতের কাজ করছি না দিনের বিজয়ের গুলো ফিকির করছি না সত্যি কথা বলতে আমাদের দুনিয়াতে থাকাচ্ছে না থাকাই ভালো আমরা এখন গরু ছাগল বিশ্বাস করেন আমার কথা আল্লাহ বাকি এই শব্দই বলেছেন সুরা আ না সরি আ রফ সুরা আ রফে সম্ভবত একশো উননব্বই নম্বর ওয়ান এইট নাইন ওয়ালাকতায় বিল্লাহ হিমিনা শৈতনি রজিন ওলাকদ মিনাল জিন নেওয়ারিজ আল্লাহ্বাহ বলছেন আমি প্রচুর জিনার মানুষকে দিয়ে যার নাম পূর্ণ করব বলি নাউজ বিলাহ লেহং খোলুহ কেন পূর্ণ করব তাদের কি অপরাধ ছিল কি অপরাধে করব লাহন খোলহু গোল তাদেরকে কলব দিয়েছিলাম লা ইয়াফ কহু বোঝার চেষ্টা করে নাই ও কান দিয়েছিলাম লাইয়াফ না হুন আবিহা নাই ওয়ে চোখ দিয়েছিলাম লা ই হু চোখ দিয়ে দেখে নাই কলব দিয়ে উপলব্ধি করে নাই কান দিয়ে বলেন শুনে নাই চোখ দিয়ে দেখে নাই কুলা ইকা কাল আনআম এরা ছিল মতো মত আম কি আনআম মানে গবাদি পশু ক্যাটলস গবাদি পশু শুধু তাই না বালহুম আদল বরং এর চেয়েও নিকৃষ্ট ছিল গবাদি পশুকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ও সেটা পালন করে প্রত্যেক প্রাণীকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব তারা পালন করে করে কি না না হলে আমরা এত বড় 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 প্রাণীর সাথে কিভাবে পেরে উঠতাম একটা গরু নির্দিধায় জীবনকে শোকে দিচ্ছে বিদ্রোহ করছে না করছে তো আল্লাহ তার চেয়ে নিকৃষ্ট কারা উপলব্ধি করে না দেখে না শোনে না এমন আমাকে উত্তর দেন দেখি আমাদের মধ্যে এখানে কোন ব্যক্তি আছেন যে চোখে দেখেন না কানে শোনেন না উপলব্ধি করেন না আমরা সবাই চোখে দেখি এই চোখে দেখি কি না দেখতে পাচ্ছেন তো আপনি কানে শুনতে পারছেন কি না তাহলে আল্লাহা কোন চোখের কথা বলছেন আর কোন কানের কথা বলছেন যেগুলো অন্ধ বলেন নিঃসন্দেহে অন্য একটা চোখ আছে আরেকটা একটা কান আছে আরেকটা চোখ আছে কান আছে কোথায় তাহলে আবু জেহেল আল্লাহ নবীকে চিনতে পারছে না আবু বকর রদি আল্লাহ চিনতে পারছেন তাহলে দুজনের তো বাইরের চোখ একই কোন চোখ তাহলে অন্ধ আবু আবু জেহেলের যে কারণে আবু জেহেল আল্লাহ নবীকে চিনতে পারবো বলেন এখন বলেন মুসলমান পরিবারে জন্ম নেওয়ার পরে আমরা যারা নামাজ পড়ি না জাকাত দিই না রোজা রাখি না সামর্থ্য হয়েছে হস করি না জুমার দিনে দিনে আসি ঈদের করি না অসৎ কাজে মাফিক জীবন করি না আর অর্থনীতি রাজনীতিতে গেলাম না ওটা গেলামই না বা ওটা তো অনেক বড় স্কেপ আর আমাদের কি চোখ আসলেই আছে কান আসলেই আছে কলক কি আসলেই জিন্ না সত্যিকার অর্থে আমরা গবাদি পশু হয়ে গেছি আত্মপর্যালোচনা করতে হয় হয়তো আত্মপর্যালোচনা মোরা মানে হচ্ছে আত্মপর্যালোচনা নিজেকে নিজেদেরকে নিয়ে ভাবতে হবে তো এখন আপনি আমাকে উত্তর দেন যেই মুসলমান নামাজ পড়ে না রোজা রাখে না দাওয়াতের কোনো মেহনত নাই দিন প্রতিষ্ঠার সংগ্রাম নাই কোরআন তেলাওয়াত পড়তে জানে না আল্লাহর পথে সৎকা করে না তা জ্ঞান নাই শিরকের জ্ঞান নাই সুন্দরতের জ্ঞান নাই বেদায়তের জ্ঞান নাই ইমান ভঙ্গের কারণ জানে না অজু করার মাসালাও জানে না এই মুসলমান সারা বিশ্বে মার খাবে না তো কারা খাবে আমাকে বলেন উত্তরটা আমার জানা নাই আমি এগুলো বুঝি না বুঝতে আসছি আমি অনেক কিছুই না যে আমার বোঝের সাথে অনেক কিছুই মিলে না আমার বুঝ এইটা যে মার খাবো না তো খাবে কারা এটা আমার বুঝ এখনো যে আমরা বসে আসি এখানে খাই নাই সেটাই তল্লাপাকে রহমত অনেক আগেই আল্লাহর গজব আসা উচিত ছিল নামাজ তো আগেই ছেড়ে তুমি জাকাত দাও না রোজা রাখো না রসুলের সুন্দর সুন্নাতের কোনো খবরই নাই প্রতিদিন ক্লিন শেপ করতেছ আল্লাহ রসুলের সুন্দরকে জবাই করতেছো প্রতিদিন করতেছ পণ দেখতেছ বাইকে করে মেয়ে নিয়ে ঘুরতেছ ইউনিভার্সিটিতে গোল হয়ে বসে আসো মেয়েদের সাথে আঙ্গি মারতেছো সরি ফর মাই ল্যাঙ্গুয়েজ অ্যাভেলেবল তো হচ্ছে অ্যাভেলেবল মেয়েরা জেনা করতেছে বউ ছেলে বলে এখন বিয়ে তো কঠিন এই এই পথটা বেছে নেয় এই পথটা সহজ পাঁচ দিন সাত দিন একটা মেয়ে কিনে ঘুরলে দেখা যায় যে ওই বিছানায় চলে যাওয়া যায় এখন তো এই যুগ চলতেছে আগেকার সেই যুগ নাই তো যে চিঠি দিয়ে প্রেম করে লম্বা প্রেম হয় পরে বিয়ে হয় এখন সব দৈহিক সম্পর্ক এক মাস একজনের পিছনে ওটা হয়ে গেছে আর পরের মাসে আর একটার পিছনে ইউনিভার্সিটিতে জেনা আর্জেন্ট জেনা এমনকি চাকরি ক্ষেত্রেও ফ্রিমিক্সে অফিস আদালত কোর্ট কাচারি রাজনৈতিক মিছিল পর্যন্ত ছেলে একসাথে সামনে সামনে থেকে সব জায়গায় অধিকার এই ফ্রি মিক্সিং এর কারণে কি হয়েছে আমরা জেলাটাকে উন্মুক্ত করে ফেলেছি এখন আপনি বলেন যে আমাকে বোঝান যে এইরকম অবস্থায় মুসলমানদের উপরে যদি বিপর্যয় না আসে কোন সময় আসবে আসে নাই আল্লাহ পাকের খাস রহমত হয়তো আল্লাহ পাকে এখন পর্যন্ত সুযোগ দিয়ে রেখেছে উপলব্ধি যে সবাই করে না এমনও না বহু মানুষ উপলব্ধি করে কিন্তু তাদের সংখ্যা নিতান্তই কম আর তাদের মধ্যে আবার বিভক্তি আছে বিভক্তি আছে অনৈক্য আছে আপসে হিংসা বিদ্বেষ পরসিকতা আছে তারা আবার ইউনাইটেড না তো বদরগঞ্জবাসীর জানা উচিত যে বদরের যুদ্ধ হয়েছে দ্বিতীয় হিস্রিতে অদ দ্বিতীয় হিস্রিতে আল্লাহ নবী সাল্লুআসাল্লাম এই চাচার সংসারে মানুষ হয়েছেন প্রায় তেপ্পান্ন বছর পর্যন্ত এই চাচাই তাকে বিয়ে দিয়েছেন পঁচিশ বছর বয়স তার আগে চাচার ব্যবসা তিনি সামলেছেন ওই ব্যবসার এক কাফেলা খাদিজারহার অর্থ ছিল এই ব্যবসা দিয়ে তাকে টেস্ট করলেন দেখবেন আমার অবদার সুদর্শন মার্শাল উন্নত চরিত্রের মানুষ উন্নত রুচিবোধের মানুষ আল্লাশ বিয়ের প্রস্তাব পাঠালেন চাচা বিয়ে দিয়ে দিলেন তার সাথে খাদিজা রাদি আল্লাহা স্যার তখন তার বয়স কত ছিল পঁচিশ তার বয়স কত চল্লিশ আমাকে আমাকে এই সেকুলার সমাজকে আমরা বলতে চাই আমি বলতে চাই অ্যাটলিস্ট মনে করেন কথার কথা যে আমার স্ত্রীর বয়স চল্লিশ আমার বয়স পঁচিশ কারণ আমরা একে অপরকে মহব্বত করি ভালোবাসি আমরা সংসার জীবনে হ্যাপি সুখী এবং আমাদের সন্তান সন্ততিও হচ্ছে এমন না যে আমরা মেডিকেল সায়েন্সের বাসায় এই দিকে আমরা অক্ষম মহব্বত আছে দুজন দুজনকে পেয়ে সুখী একে অপরকে ভালোবাসি সন্তান হচ্ছে আপনার কোনো সমস্যা আমি আমার এই ম্যারিড লাইফে আমরা হ্যাপি আপনার কোনো সমস্যা আমার স্ত্রীর বয়স চল্লিশ আমার বয়স পঁচিশ মনে করেন আমার বয়স এখন কত চলছে বত্রিশ তেত্রিশ হবে আর কি সূর্যের হিসাবে কিন্তু বয়স কিন্তু ফিক্স হয় চন্দ্র হিসাবে আমরা সূর্য হিসাব করি এখন ধরেন আমি একটা বিয়ে করলাম ধরেন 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 তো স্ত্রীর বয়স মনে করেন ষোলো বছর কত মনে করেন ষোলো বছর ষোলো বছর একটা মেয়ের কি হায়েজ হয় হায়েজ হয় হায়েজ বোঝেন আচ্ছা সে কি সন্তান জন্ম সক্ষম সক্ষম সে কি ম্যাচিউর ফিজিক্যালি স্ট্রং এখন ওর বয়স ষোলো আমার বয়স বত্রিশ ডাবল ষোলো দুগোলা বত্রিশ না এটাই তাই তো অঙ্ক ভুলে গেছে ভাই আচ্ছা এখন ও আমার সাথে হ্যাপি আমি তার সাথে হ্যাপি সন্তান জন্ম হচ্ছে দুজন সুখে আছি মহব্বতার সাথে আছি সুস্থ আছি কোনো সমস্যা আপনার তো এই হলো অবস্থা সার্কাস এখন এই ষোলো বছরের মেয়ে আপনার মেয়ে আপনি বিয়ে দিতে পারবেন না বলবেন যে আপনি আপনি রাষ্ট্র আইনের বিরুদ্ধে কথা বলছেন না আমি বিরুদ্ধে কথা বলছি আমি বুঝাচ্ছি যে এটা কতটা অসার একটা আইন ষোলো বছরের একটা মেয়ে যদি জেনা করে আপনি উৎসাহিত করছেন ষোলো সতেরো বছরের মেয়েরা জেনা করে না স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে এইখানে ওইখানে এর বিরুদ্ধে আপনার ব্যবস্থা কী অ্যাকশন কি। কিন্তু সতেরো বছর একটা মেয়ে যদি বিয়ে করে আপনি তো কাজেকে ধরে জেলে দিয়ে দিবেন একেবারে এখন বলেন এটা কি আমি মানতে বাধ্য এম জোর করে চাপাই দিলেন ল করে দিলেন মানতে বাধ্য হয়ে গেলাম তা আসলে কি সুন্দর সমর্থিত হলো এখন জবাব দিবেন আল্লাহর কাছে আপনি জনগণ কিছুই বলতে পারবে না আমরা শুধু জ্ঞানতাত্ত্বিক একটা ডিবেট করলাম এবং আপনাকে দেখালাম যেটা একটু অসার তারপরেও যেটা হয়েছে হোক অ্যাটলিস্ট বিয়েটা সহজ করলে ভালো হতো বিয়েটা গঠিন হয়ে গেছে এই জন্য এটা জেনার রাস্তা বেছে নেয় তো আমরা জেনাকে উস্কে দিচ্ছি আরে ভাই ষোলো সতেরো বছর তো দূরের কথা এখন তেরো চোদ্দ বছর মেয়েরাই দেখবেন ঠিক নাই আপনি মনে করেন এখনকার স্কুল কলেজের মেয়েগুলো খুব দূরে তুমি পাতা যখন পনেরো বছর আগে যে যুগটা ছিল বিশ বছর আগে আর এখন তো আর অনেক আপডেটেড এখন ওরা ওই সময় বিশ্বাসী না গল্প করো যে কার কয়টা কার কয়টা কোন ভাই হাসেন না কোন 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 ক্ষেত্রে মাদ্রাসাও এর থেকে মুক্ত হয় নাই আমাদের দিকেও তো বলতে হবে ইনসাফ করতে হবে তো বহু মাদ্রাসাতেও জেনার ঘটনা ঘটছে এখন কারণ এটা পর্নোগ্রাফির যুগ কিসের যুগ একজন টিচার যদি কোরআনে হাফেজ হয় আলেম হয় এবং একই সাথে যদি পর্ণে এডিক্টেড হয় সেই ব্যক্তির দ্বারা ধর্ষণ হতে পারে যদিও সে হাফেজ যদিও সে আলেম যদিও সে দায়ী এরকম ঘটনা ঘটছে কোনো কোনো ক্ষেত্রে ছেলে ছেলের সাথে পর্যন্ত হচ্ছে হয়নি ভাই আমি কি বারায় বাড়ায় কথা বললাম যেই করুক এটা পাপ শাস্তি শাস্তিও আবার কি ধর্ষণের শাস্তি কি ইসলামের শাস্তি কি মৃত্যুদণ্ড কয়টা কার্যকর করতে পারবেন আপনি সব সবদিকে সমস্যা আমি যে পয়েন্টে আছে এখানে চলে আসেন এখানে এক সাউন্ড বন্ধ করেন সেটা হলো তার বয়স তখন চল্লিশ আমাদের নবীজি বয়স পঁচিশ ম্যারিড জীবনে হ্যাপি ছয়টা সন্তান হয়েছে কয়টা আর নবী সাল্লাহ খালিজা আলী আল্লাহ আন্ধার কাছ থেকে যে মমতা যে ভালোবাসা যে সাপোর্ট পেয়েছেন এটা বিরল এই যুগে এমন মেয়ে পাওয়া হয়তো বা সম্ভব কারণ এই যুগে তো আমরাও সাহাবিদের মতো না আমরা যদি সাহাবিদের মতো না হতে পারি আমরা মহিলা সাহাবিদের মতো স্ত্রী আশা করি কিভাবে তো বিয়ে হলো মাসাল্লাহ এখন নবী সাল আলিমের কাছে সমাজের জাহিলিয়াত ভালো লাগে না বোঝার চেষ্টা করি কি জাহিলিয়াত ভালো লাগে না তিনি দেখেন যে মক্কার মানুষ মূর্তি পূজা করে তিনি দেখেন মক্কার মানুষ সুদ খায় মক্কার মানুষ জেনা করছে মাদক খাচ্ছে হানাহানি মারামারি কাটাকাটিতে আসে তার এগুলো ভালো লাগে না তিনি এখান থেকে সরে যান দূরে দূরে থাকেন দূরে দূরে থাকেন হেরা হেরা পাহাড় আছে হেরা গুহা ওই পর্বতের গুহায় তিনি একা একা নির্জনতা অবলম্বন কারণ যখন আপনি একটা ভালো রাস্তায় থাকবেন সমাজের অন্যান্য খারাপ বিষয়গুলো আপনার পছন্দ হবে নিজে থেকে ভালো লাগবে না এই যে আপনি আপনি আমি যতটুকু ইমানদার পাশে কনসার্টের গান কানে আসলে আপনার খারাপ লাগে না লাগে তো আপনি বুঝতে পারেন না চোখের মধ্যে খারাপ কিছু পড়ে গেলে আপনার খারাপ লাগে মনে হয় যেখান থেকে চলে যেতে পারলেই বাঁচি আপনি বাসে যাচ্ছেন দেখলেন যে ড্রাইভার গান ছেড়ে দিল দিদি তেরা দেবার দিওয়ানা আর বাসে ক্যান জানি এইসব গানই বাজে আমরাই নাকি ভাষার জন্য আবার যুদ্ধ করেছি লজ্জা আমাদের আমরাই নাকি ভাষার জন্য রক্ত দিয়েছি কিন্তু আমাদের সব ক্যান হিন্দি সংস্কৃতি হ্যাঁ তো কত বড় ভণ্ডামি আমাদের মধ্যে আছে দেখেন ভাষার জন্য আমরা লড়াই করেছি জীবন দিয়েছি গর্বের আমাদের জন্য গর্বের কিন্তু আমাদের ঘরে ঘরে এখন হিন্দি কেন ঘরে ঘরে হিন্দি কেন তাহলে আমরা কি এটা কি দিবস পালন করার বিষয় না আদর্শ লালন করার বিষয় কোর্ট কাচারি অফিস আদালত সবকিছু ভাষা হচ্ছে ইংরেজি ওখানে বাংলা চলে না কেন আমরা কি ইংরেজির জন্য যুদ্ধ করেছি এই উপমহাদেশ দুইশো বছর শাসন করেছে ব্রিটিশরা ওরা চলে গেছে দুইশো বছর পিটিয়েছিল খুব আমাদেরকে তারপর আমাদের বাদদাদারা যুদ্ধ করে ওদের এখান থেকে তাড়িয়ে দিয়েছে কিন্তু ওরা চলে গেলেও ওদের কোনো সুন্নত নিয়ে যায় নাই ওদের সব সুন্নত দিয়ে গেছে কোর্ট কাচারির দিয়ে গেছে অর্থনৈতিক ব্যাংকিং সুন্নত দিয়ে গেছে রাজনৈতিক সুন্নত দিয়ে গেছে এমনকি পোশাক আশাকের সুন্নতও দিয়ে গেছে এমন কি বাথরুমের টয়লেট ওইটাও দিয়ে গেছে সবখানে এখন হাইকমান্ড ব্রিটিশ ইংলিশ ওরা কে আসলে চলে গেছে আর আমরা কে আসলে স্বাধীন কে বলবে এইগুলো আর কে ভাববে আর মানুষ কবে নেওয়ার চেষ্টা করবে আল্লাহ ভালো জানেন বাট আমরা বলে যাচ্ছি ইনশাল্লাহ একদিন না একদিন হবে আল্লাহ পাক যেন সহজ করেন এবং কবুল করেন এখন কথা হচ্ছে যে তিনি দেখেন আরবের লোকজন সুদ খায় মদ খায় জেনা করে ইত্যাদিতে তিনি একা একে থাকা শুরু করলেন একা থাকতে থাকতে ওই সময় তিনি যেভাবে ইবাদত করতে পারতেন সেভাবে ইবাদত করেছেন আগেও ইবাদতের কিছু সিস্টেম ছিল কারণ আরবের মানুষরা দাবি করতো তারা হচ্ছে মিল্লাত ইব্রাহিমের উপর আছে বিকৃত কিন্তু ওরা মনে করতো আমরা ইব্রাহিমের ধর্মের উপরেই আছি এখন চল্লিশ বছর বয়সে নবী সাল্লামের কাছে প্রথম ওয়াহিটা চলে আসত প্রথম ওয়াহি কি ছিল ভাই কোন সুরা সুরা আলাকের কত নাম্বার এক প্রথম আয়াতটা প্রথম ওহিটা কি সংক্রান্ত ছিল নামাজ পড়ো রোজা রাখো জাকাত দাও মূর্তি পূজা করো না কি বলেছেন আল্লাহবাগর হেনবী মোহাম্মদ আপনি যেগুলো দেখে ব্যথিত যে সমাজটার এই যে জাহেলিয়াত আপনি দূর করতে চান যাদেরকে নিয়ে আপনি চিন্তাগ্রস্ত আপনি আপনার কাছে ভালো লাগে না এই জাহিলিয়াত এগুলোকে দূর করতে হলে আগে পড়াশোনা করতে হবে জ্ঞান লাগবে আগে কি লাগবে ওই জায়গায় মুসলমানরা পিছিয়ে পড়ার কারণে আজকে এই অবস্থা আছে